যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 14 অধ্যায় 21 থেকে 26 পদ। আমার সব আদেশ পাওয়ার পর যে তা পালন করে, সেই তো আমাকে ভালোবাসে। আর যে আমাকে ভালোবাসে, সে আমার পিতার ভালোবাসা পাবেই। আমিও তাকে ভালোবাসব এবং তার কাছে আত্মপ্রকাশ করব। তখন জুদা, জুদা ইস্কারিয়ত নয়, অন্য জুদা যিশুকে বললেন, প্রভু, আপনি কেন আত্মপ্রকাশ করবেন শুধু আমাদেরই কাছে, সংসারের কাছে নয়? যিশু উত্তর দিলেন, যে কেউ আমাকে ভালোবাসে সে আমার বাণী মেনে চলবে। তাহলে আমার পিতা তাকে ভালোবাসবেন এবং আমার পিতা ও আমি তার কাছে আসব ও তারই সঙ্গে বসবাস করব। যে আমাকে ভালোবাসবে না, সে আমার কথা মেনেও চলবে না। আরেকটি কথা, তোমরা এই যে বাণী এখন শুনছ তা আমার নিজের বাণী নয়, বরং আমার পিতা যিনি আমাকে পাঠিয়েছেন তারই বাণী। তোমাদের সঙ্গে থাকতে থাকতেই আমি তোমাদের এই সব কথা বললাম, কিন্তু সেই সহায়ক আত্মা, সেই পবিত্র আত্মা, যাকে পিতা আমার নামে পাঠাবেন, তিনি তোমাদের সব কিছুই শিখিয়ে দেবেন এবং যা কিছু আমি তোমাদের বলে গেলাম সেই সমস্তই তিনি তোমাদের মনে করিয়ে দেবেন।